Hello everyone, welcome back to my YouTube channel Education Hub B D. আপনারা জানেন পে স্কেল রিলেটেড যে সকল নিউজ পোর্টালগুলো অর্থাৎ ইউটিউব চ্যানেলগুলো রয়েছে যারা সত্য এবং অথেন্টিক নিউজগুলো সার্কুলেট করে, তার ভিতরে আমাদের এডুকেশন হাব অন্যতম। তাই বলবো যারা পে স্কেল রিলেটেড সকল ধরনের অথেন্টিক এবং সত্য নিউজটি পেতে চান, কোনো নিউজ জল না মেশানো নিউজ পেতে চান এবং পে স্কেল কেন দরকার এর বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আলহামদুলিল্লাহ, কারণ আমরা জানি সকল প্রশংসাই কিন্তু মহান আল্লাহর। তাহলে চলুন আমরা আজকে জানবো যে পে স্কেলের বেতন প্রায় দ্বিগুণের কাছাকাছি বৃদ্ধি পেতে যাচ্ছে, যেটা আমাদের জাতীয় বেতন কমিশনের চূড়ান্ত প্রস্তাবে দেখতে পেয়েছি। এই যে দ্বিগুণ হতে যাচ্ছে, এই দ্বিগুণ বেতনের বাস্তবায়নের জন্য কী কী চ্যালেঞ্জ রয়েছে এবং আমাদের আমরা সকলে জানি যে যেহেতু চূড়ান্ত সুপারিশটি এসে গিয়েছে, এখন এটি বাস্তবায়নের জন্য আমার অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যক্ষ পরোক্ষ সাপোর্ট প্রয়োজন। তারা এই বাস্তবায়ন নিয়ে রিলেটেড কী কী আপডেট রয়েছে সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন অংশে চলে যাই। ভিডিওর মেন অংশে আমরা চলে এসেছি। আমি কিছু নোট করে রেখেছি যেটা আমাদের নিউজ পোর্টালে এসেছে। সেই নিউজ থেকে নিউজের হেডলাইনটা করা হয়েছে দ্বিগুণ বেতনের নতুন পে স্কেল বাস্তবায়নের প্রধান চ্যালেঞ্জ সমূহ। কী কী চ্যালেঞ্জ রয়েছে আমরা একটু জেনে নেব। সেখানে বলা রয়েছে গত চার বছর ধরে উচ্চ মূল্যস্ফীতির প্রেক্ষাপটে সিদ্ধান্তটি যৌক্তিক মনে হতে পারে, কিন্তু সরকারের যে আর্থিক সক্ষমতা রয়েছে সেটি কতটুকু সেটি আমাদেরকে ভেবে দেখতে হবে। এখানে আমরা এখানে নিউজ পোর্টালই কিন্তু বলে দিচ্ছে যে বিগত চার চার বছর শুধু নয়, আমি আমরা যতটুকু হিসাব করব বিগত পাঁচ থেকে ছয় বছর ধরে জিনিসপত্রের দাম এতটা ঊর্ধ্বমুখীর দিকে চলে গিয়েছে যে এখন কোনো জিনিসই আর কোনো জিনিসের দাম আর নাগালের ভিতরে নেই। আমি যদি বলি এখন গ্যাসের দাম কতটুকু, সরকারি চাকরিজীবীরা কি একটা সিলিন্ডার নিয়ে একটা সিলিন্ডারে গ্যাস দিয়ে তা একটা সিলিন্ডার এখন যে পরিমাণে দাম রয়েছে সে দাম দিয়ে কি একটা সিলিন্ডার কিনে তাদের পরিবারের সদস্যদের যে গ্যাসের চাহিদা রয়েছে সেটি কি তারা মেটাতে পারবে? কোনোভাবে পারবে না। আপনারা জানেন যে দ্রব্যমূল্যের বাজারের এত ঊর্ধ্বগতি যেখানে সরকারি চাকরিজীবীরা, বিশেষ করে যারা সৎ পথে কাজ করেন, যারা কোনো দুর্নীতি ঘুষ এসব বাণিজ্যে থাকেন না, যারা নিজেকে সৎ পথে রাখেন এবং চেষ্টা করেন যে পরিবারকে সৎ উপার্জনের অর্থ দিয়েই তাদেরকে চালাবেন, তারা তাদের পিঠ কিন্তু এখন দেয়ালে ঠেকে গিয়েছে। বিশেষ করে বিগত তিন চার বছরে খাদ্যদ্রব্যের দাম প্রায় তিন থেকে চার গুণ হয়ে গিয়েছে। আপনি যে বিস্কিটটা আগে অর্থাৎ তিন থেকে চার বছর আগে পাঁচ টাকা কিনতেন, এখন সেটা পনেরো থেকে বিশ টাকা হয়ে গিয়েছে। আপনার বেতন কি সেটি হয়েছে? আপনি খেয়াল করলে দেখবেন সেটি কোনোভাবে হয়নি। আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা কর্মচারীদের যখনই একটু সুযোগ সুবিধা বাড়ানোর কথা বলা হয় তখনই আমাদের দেশের কিছু উঠতি অর্থনীতিবিদ জেগে ওঠেন। তারা পে স্কেল দেয়া কেন, পে স্কেল দিলে কী কী ক্ষতি হবে, কেন পে স্কেল দেওয়া প্রয়োজন নয়, এসব বিষয় সম্পর্কে তো আলোচনা শুরু করে দেন। সরকারি চাকরিজীবীদের সরকারি চাকরিজীবীরা শুধু জানেন যে তারা এই অল্প অর্থ দিয়ে সৎ পথে থেকে কীভাবে তাদের পরিবারের সদস্যদের নিয়ে বেঁচে আছেন, তাদের যে অর্থ কষ্ট রয়েছে এগুলো দেখার তাদের কেউ নেই। এই এমন অভাব অনটনের বাজারে আপনি সরকারি চাকরিজীবী হয়েও যে অর্থকষ্টে থাকেন, এটা কাউকে বলাও কঠিন হয়ে যায়। ঋণ করে চলতে হয়, ঋণগ্রস্ত হয়ে যেতে হয় এবং শেষ বয়সে এসে কোনো বড় রোগ হয়ে দেখা যায় সে মারা চলে যায়, মারা পড়ে যায়। তাহলে একটা সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবন যদি এত ট্র্যাজিক হয়, তাহলে কি এই এই পেশাতে কেউ আসতে আগ্রহ পাবে? এবং যদিও আসে, তারা অসৎ পথে চলে যাবে, তারা ঘুষ ঘুষ ঘুষের দিকে ঝুঁকে পড়বে। তাহলে সরকারকে অবশ্যই অবশ্যই নবম পে স্কেলটি বাস্তবায়ন করে দিয়ে যেতে হবে। আমরা যদি একটু ধরি যে আমাদের এক বিগত এগারো বছর ধরে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো পে স্কেল পাই না। অষ্টম পে স্কেল এসেছিল সেই দীর্ঘ দু হাজার পনেরো সালে, সেটি বাস্তবায়ন করা হয়েছিল ডিসেম্বর মাসে এবং আমরা বকেয়া পেয়েছিলাম কিন্তু দু হাজার পনেরো সালে জুলাই মাস থেকে। তাহলে হিসাব করলে এগারো বছর হতে যাচ্ছে আপনি কোনো নতুন পে স্কেল পান না। তাহলে আপনি দ্রব্যমূল্যের সাথে কিভাবে মোকাবেলা করবেন? মাত্র পাঁচ পার্সেন্ট বেসিকের উপর ইনক্রিমেন্ট দিয়ে কি কোনোভাবে দ্রব্যমূল্যের উপরে দ্রব্যমূল্যের সাথে আপনি কুলিয়ে উঠতে পারবেন? সেটি কোনোভাবে সম্ভব নয়। আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীদের আমাদের ন্যায্য অধিকার চেয়েছি। যদি আমরা যদি জেনারেলভাবে আমরা ভাবি যে পাঁচ থেকে ছয় বছর ছয় বছর পর পর দুটি পে স্কেল আসে, তাহলে আমরা এর ভিতরে দুইটা এগারো বছরের ভিতরে কম করে হলেও দুইটি পে স্কেল পাওয়ার কথা। আমরা জানি পে স্কেল আসলেই দেখা যায় সর্বনিম্ন বেতন থেকে প্রায় দ্বিগুণের কাছাকাছি বৃদ্ধি পায়। আমরা ভাবলাম যে eighty to nine ninety percent বেতনও যদি বৃদ্ধি পায়, তাহলে হিসাব করলে দেখা যায় কিন্তু দুইবার যদি পে স্কেল পেতাম আমরা কিন্তু চার গুণের কাছাকাছি বেতন পেয়ে যেতাম। কিন্তু সেটা কিন্তু আমরা পাইনি, আমরা সেটা আশাও করছি না। আমাদের বিশ হাজার এবং একশো ষাট হাজার এক লাখ ষাট হাজারের যে পে স্কেলের চূড়ান্ত প্রস্তাবনাটি এসেছে, এটি বাস্তবায়ন করে দিয়ে যাক, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটিই চাই। কিন্তু আমাদের অর্থনীতি অর্থনীতিবিদ যারা নতুন করে এসেছেন তারা এই পে স্কেল পে স্কেলটি দেওয়ার বিরোধিতা করছেন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের ভিতরেও এমন কিছুজন রয়েছেন যারা বলেছেন যে পে স্কেলের যে কার্যক্রম রয়েছে এটি এখন না চালিয়ে যায় ভালো। দেশ এখন প্রায় নির্বাচনের কাছাকাছি চলে এসেছে, এখন এই ঝামেলার দিকে না যাওয়াই ভালো। কিন্তু আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু একত্রিশ তারিখের একটি আলটিমেটাম দিয়ে দিয়েছেন, অর্থাৎ একত্রিশ জানুয়ারির ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বাস্তবায়নের জন্য কোনো দৃশ্যমান পদক্ষেপ যদি না নেয়, তাহলে কিন্তু আমাদের দেশে যে সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন, যারা এমপিভুক্ত শিক্ষকরা রয়েছেন, তারা কিন্তু কঠোর আন্দোলনের ডাক দিবে এবং এটি হবে গণমানুষের জোয়ার। আপনারা জানেন প্রত্যেক প্রায় বাইশ লক্ষের কাছাকাছি সরকারি কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন যারা পে স্কেলের আন্ডারে বেতন পেয়ে থাকেন। তারা যদি তাদের চার পাঁচজন পরিবারের সদস্য দিয়ে সদস্যদের নিয়েও নেমে যান, এক কোটি মানুষজন যদি ঢাকা শহরে বা দেশের সারা সারা অঞ্চলে যদি আন্দোলনের ডাক দেয়, তাহলে কিন্তু সরকার কোনোভাবে সেটি কুলিয়ে উঠতে পারবে না। আমরা কোনোভাবে সরকারকে কিন্তু চাপে ফেলতে চাই না। আমরা চাই একটি সহযোগিতার মাধ্যমে তারা স্বপ্রণোদিত হয়ে একটি জাতীয় বেতন কমিশন গঠন করেছে। তাদের রিপোর্টটা তিন সপ্তাহ আগে তারা জমা দিয়েছেন এবং আমরা জানি পে বা জাতীয় বেতন কমিশনের গঠনের যে বাজেট ছিল, অর্থাৎ তাদের কার্যক্রমে যে বাজেট ছিল তার পঞ্চাশ শতাংশের কম বাজেটে তারা কার্যক্রমটি শেষ করেছেন। আমরা এটি সাধুবাদ জানাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সহ আমাদের প্রধান উপদেষ্টা সকলকে আমরা স্বাগতম জানাই এবং অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কিন্তু আমাদের একটাই শেষ দাবি, সেটি হলো আমাদের নবম পে স্কেলটি যে চূড়ান্ত সুপারিশটি রয়েছে সেটি বাস্তবায়ন করে দিয়ে তাই যেতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, না হলে কিন্তু দুর্বার আন্দোলন গড়ে উঠবে।
আমরা যারা আমাদের ভিডিও দেখেন তারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন যে আপনারা চান কিনা যে আপনারা আন্দোলনে অংশগ্রহণ করতে চান কিনা। এবার আমরা চলে আসবো আরেকটা টপিকে, সেটি হলো যে আমরা জানি যে চূড়ান্ত যে সুপারিশটি রয়েছে সেটি চলে এসেছে, তাহলে এটি বাস্তবায়নের রূপ কিভাবে আসতে পারে, এখন কখন আসতে পারে? আমরা যদি একটু অষ্টম পে স্কেলের দিকে তাকাই তাহলে আমরা জানতে পারবো যে প্রায় সাত মাসের কাছাকাছি সময় নিয়ে বাস্তবায়ন করা করা হয়েছিল অষ্টম পে স্কেলটি, এবং এক মাস বাদ ব্যতীত অর্থাৎ ছয় মাসের বকেয়া দেওয়া হয়, বকেয়া দিয়ে অর্থাৎ বেসিকের উপরে শুধু বেসিকটা বকেয়া দেওয়া হয় ছয় মাসের, অর্থাৎ প্রায় এক থেকে দেড় মাস হিসাব করলে এক থেকে দেড় মাস সরকারি চাকরিজীবীরা জাতীয় বেতন কমিশনের যে চূড়ান্ত রিপোর্ট পাওয়া থেকে গ্যাজেট হওয়া পর্যন্ত মাত্র এক থেকে দেড় মাস তারা বঞ্চিত হয়েছিল। আপনারা সকলে জানেন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বাইশ হাজার কোটি টাকার একটি বরাদ্দ রেখেছে, সেটি হচ্ছে বাজেটে আমাদের এই পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে রাখা হয়েছে এবং সেখানে তারা জানিয়েছেন এটি কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাড়ানোর জন্যই তারা রেখেছেন। আমরা আশা করছি যে যদিও আমাদের নবম পে স্কেলটি ফেব্রুয়ারিতে বা মার্চে যেও যদি এটি বাস্তবায়ন করা হয় তাহলেও আমরা জানুয়ারি থেকে এর বকেয়া সুবিধা সুবিধা পেতে থাকবো, অর্থাৎ বকেয়া আকারে আপনার বেসিকটি অন্তত দেওয়া হবে। আর আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু এটিও জানিয়ে দিয়েছি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যদি অর্থ অভাব হয় বা অর্থ কষ্ট থাকে এবং একবারে যদি এটি পুরোপুরি বাস্তবায়ন করা নাও সম্ভব হয় তাহলে কিন্তু ধাপে ধাপে করতে পারেন। তারা শুরুতে বেসিক দিয়ে শুরু করুক এবং ছয় মাস পর বা পরবর্তী অর্থ বছরে তারা বাদ বাকি সুযোগ সুবিধা দিক। পরবর্তী অর্থ বছর যদি পুরো সুবিধা না দিতে পারে তাও আমরা কোনো কিছু মনে করবো না, কিন্তু আমাদের এই একটাই দাবি, সেটি হলো আমাদের যে নবম পে স্কেলের চূড়ান্ত সুপারিশটি রয়েছে এটি কোনো পরিমার্জন না করে যতটুকু যা সুবিধা রাখা হয়েছে এটি রেখে তারা গ্যাজেট আকারে প্রকাশ করে দিয়ে তাই যাবে। সেটি যদি কোনোভাবে তারা ব্যর্থ হয় তাহলে কিন্তু সরকারি চাকরিজীবীদের রুদ্ররূপ তারা দেখতে পাবে। আর এবার সরকারি চাকরিজীবীরা কিন্তু কোনোভাবে ফিরে আসবে না, তারা তাদের যে ন্যায্য অধিকার রয়েছে অর্থাৎ তাদের যে মৌলিক অধিকার রয়েছে খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, এটা কিন্তু পে স্কেলের সাথে পুরোপুরি সম্পর্কিত। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার সেটি মেনে নিবে এবং সরকারি চাকরিজীবীদের যে দীর্ঘদিনের বঞ্চনা রয়েছে সেটি থেকে তারা মুক্তি দিবে। পে স্কেলের বাস্তবায়নের কার্যক্রম এখনো শুরু হয়নি, বাস্তবায়নের কার্যক্রম শুরু হবে একটি বাস্তবায়ন কমিটির মাধ্যমে। আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, কোনো বাস্তবায়ন কমিটির দিকে আমরা যেতে চাই না। আমরা শুধু চাই যে আমাদের যে জাতীয় বেতন কমিশনের যে চূড়ান্ত সুপারিশটি রয়েছে সেটি বাস্তবায়ন করা হোক, এটি গ্যাজেট আকারে প্রকাশ করা হোক, আর অন্য কিছু আমরা চাই না। অন্য কোনো কিছু করে কালক্ষেপণ করা আমরা চাই না। আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার যখনই তাদের নির্বাচনের মাধ্যমে তারা রদবদল হবে এবং পরবর্তী সরকার আমাদের নির্বাচিত সরকার গঠন করবে, তখন কিন্তু এই দাবিটি জানানো কঠিন হয়ে যাবে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু অনেক বৈষম্য থেকে দেশকে দূর করেছে, এই সরকারি চাকরিজীবীদের যে বেতন বৈষম্য রয়েছে সেটিও তারা দূর করে দিয়ে নবম পে স্কেল একটি গঠনমূলক এবং বাস্তব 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 একটি পে স্কেল তারা এটি গ্যাজেট আকারে প্রকাশ করে দিয়ে যাবে। আপনি যদি চান যে নবম পে স্কেলটি তাড়াতাড়ি বাস্তব বাস্তবায়ন হোক, কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।